হো হো হো, Merry Christmas my child, এই নাও তোমার গিফট। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি এবার আসি, tata. Merry Christmas. Santa, Santa আমার কি গিফট দিয়েছে? আইফোন। ও মাই গড, আমার ড্রিম ফোন। কতদিন ধরে আমার আইফোন কেনার স্বপ্ন ছিল, সত্যি সত্যি এবার আমার আইফোনের স্বপ্নটা পূরণ হয়েছে। ইয়েস, এবার আমি যত ইচ্ছা রিলস বানাবো। Thank you Santa দাদু। এর পরের বার আমাকে মার্সিডিজ না হলে ল্যাম্বরগিনি দিও, ঠিক আছে?
有人，
উফ বাবা, এই মেয়েটাকে নিয়ে পারি না, রোজ সকালে একে ডাকতে হবে, না হলে ঘুমই ভাঙে না। মানা, এই মানা, কতবার ডাকতে হবে তোকে? ওঠ এবার, তাড়াতাড়ি ওঠ। উফ মা, একটু আইফোনটা দেখতে দাও না ভালো করে। আরে জামবাগানটা লোকে ঘেরে নেবে, পিকনিকের জন্য আর জায়গা পাবো না আমরা ভালো। তুই ওঠ এক্ষুনি, ওঠ বলছি। উফ মা, জামবাগানে অনেক জায়গা আছে, আমরা ঠিক জায়গা পেয়ে যাব পিকনিকের জন্য, একটু ঘুমোতে দাও না। আচ্ছা তুই উঠবি না তো? এ শুনছো, একজনের বিল কম হবে, যাবে না একজন পিকনিকে। না মা, আমি উঠে গেছি, দেখো। ওঠ জলদি তাহলে, যা তাড়াতাড়ি ফ্রেশ হ। উফ কি শীত পড়েছে, কনকনে হাওয়া বইছে, বাবারে বাবা। আমি তো আজকে আর স্নান করছি না। অফিসের কাগজগুলো একটু দেখে নিই পিকনিকে যাওয়ার আগে। ও পামেলা, একটু চা দিয়ে যাও না। ও ভগবান, এই লোকটাকে নিয়ে আমি পারি না, একদিন আমাকে একটু শান্তি দেবে না। যা খাওয়ার তুমি পিকনিকে গিয়ে খাবে, চলো তাড়াতাড়ি চলো। ব্যাস, আজকে আমার চাটা গেল। বাবা, আজকে কি খাওয়া দাওয়া হবে পিকনিকে? ব্রেকফাস্টে থাকছে আমাদের বাঙালিদের প্রিয় জলখাবার মুড়ি বেগুনি। তোমাকে আমি বললাম না এই একটা দিন অন্তত কিপটেমি করো না। আজকে সকলে মিলে আমরা ব্রেকফাস্টে খাবো কলা, ডিম, পাউরুটি, মিষ্টি আর ক্রিসমাসের কেক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হোক। কি মজা, আজকে সব আমার পছন্দের খাবার খাওয়া হবে। আর দুপুরে কি রান্না হবে? ওই তো দুপুরে ভাত, ঘ্যাট আর একটা ডাল। থাক, আমি বলি, তুমি নাহলে আবার কঞ্জুসি করবে, আমাকে বলতে দাও। ঠিক আছে, তুমিই বলো। ব্রেকফাস্টের পর আমরা খাবো চিকেন পকোড়া, তারপরে করবো ফ্রাইড রাইস, মাটন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। উফ, শুনেই তো আমার খিদে পেয়ে গেল। চলো চলো জলদি চলো পিকনিকে, আমি তো খুব এক্সাইটেড পিকনিকের জন্য। ইস, ভাগ্যিস সকাল সকাল উঠেছিলাম, না হলে এত কাজ করে পিকনিকে যেতে যেতে দেরি হয়ে যেত। আর পিকনিকের জন্য বাজারটাও তো করতে হবে, তাড়াতাড়ি চলো, না হলে আমাদের বাজার করতে করতে লোকের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। আরে বাবা, তুমি এত চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে দিয়েছি। তুমি গাড়িওয়ালাকে বলেছিলে তো তাড়াতাড়ি আসতে? তাড়াতাড়ি আসবে তো? হ্যাঁ হ্যাঁ, আমি কালকেই সব বলে রেখেছি। আর হাঁড়ি কড়া ওগুলো সব বলে রেখেছো তো? হ্যাঁ হ্যাঁ, আমি এই সব বলে রেখেছি। ঠিক আছে, সব ভালোই ভালোই হলেই ভালো হয়। ও মা, খিদে পাচ্ছে, কখন যাবো পিকনিকে? চলো না তাড়াতাড়ি। এখন তোকে আর কিচ্ছু খেতে হবে না, একদম পিকনিকে গিয়ে গাছের তলায় চাটাই বিছিয়ে খাবি, বুঝলি? হ্যাঁ রে, আমাদের সময় পিকনিকের একটা আলাদাই আমেজ ছিল, আলাদাই মজা ছিল। আমরা সবাই মিলে হই হুল্লোড় করতে করতে পিকনিকে যেতাম, সবাই মিলে রান্নার জোগাড় করতো, সবার ঘর থেকে চাল, আলু, ডাল, পেঁয়াজ নিয়ে আসা হতো, শুধু তেলটা আর মাংসটা আমরা নিজেরা কিনতাম। পিকনিকের মেনু হতো শুধু ভাত, মাংসের ঝোল, চাটনি আর বোঁদে লাস্ট পাতে, আর কিচ্ছু না। এতেই সব ছেলে মেয়ে সন্তুষ্ট হয়ে যেত। বোঁদে পরে খাবে তুমি, গাড়ি এখনো আসলো না কেন দেখো। আরে পামেলা, আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই, এক্ষুনি ফোন করে দেবো, গাড়ি সেটাক করে চলে আসবে। বলছি দাদা, আমাদের একটা গাড়ি লাগবে আজকে। দাদা, আপনি গাড়ি তো কালকের জন্য বুক করেছিলেন, আজকে ফোন করছেন কেন? পাগল নাকি? ফোন রাখুন। হয়ে গেল আজকে picnic খাওয়া। হে ভগবান, এই জন্য আমি এই লোকটাকে কোনো কাজ দিয়ে না শান্তিতে থাকতে পারি না। এখন আমরা এত বেলায় গাড়ি কোথা থেকে পাবো? আকাশ থেকে পড়বে গাড়ি? আমি এক্ষুনি অন্য গাড়ির ব্যবস্থা করছি। হ্যাঁ বলছি দাদা, আমাদের একটা গাড়ি লাগবে আজকে। ও বুক হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি অন্য গাড়ি দেখছি। ধ্যার, কেউ একটু সময়ে ফোন যদি ধরে। ধের, আর নিচে কেউই ফোন ধরছে না। ব্যাস হয়ে গেল picnic. ঘরে তুমি আলু সেদ্ধ ভাত বসাও, আমি আজকে একটা রান্নাও করতে পারবো না। picnic হবে না, আমি যে সকাল থেকে পেটে হাত দিয়ে বসে আছি। সকাল থেকে ভাবলাম কত কিছু খাবো, কেক, ডিম সিদ্ধ, ফ্রাইড রাইস, মটর পনির, কত কিছু খাবো ভাবলাম, সব কিছু শেষ হয়ে গেল। ভাল লাগে না দেখ। বাবা, তুমি এক্ষুনি বলছিলে না যে বিলে পিকনিকের মজাটাই আলাদা? তুমি তো ছোটবেলায় অনেকবার বিলে picnic করেছো, কিন্তু আমি তো কোনোদিনও করিনি। আমাদের ঘরের পিছন দিকে যে বিলগুলো আছে, চলো না আমরা ওখানে আজকে picnic করি, অনেক মজা হবে। তুমি, আমি আর মা তিনজনে মিলে ভালো করে রেঁধে বেড়ে খাবো। চলো না বাবা। মানা, তুই ঠিক বলেছিস তো, এটা তো আমি ভেবে দেখিনি। এই না হলে আমার মেয়ে তো হাঁড়ি কড়া কে বইবে শুনি? আরে সকলে মিলে বয়ে নেবো ঠিক, চলো সবাই মিলে চলো এখন। আমি তাহলে যাই সদা বাজার মাংস টাংস সমস্ত কিনে আনি, তোমরা এদিকটা দেখো, ঠিক আছে? আসছি আমি পামেলা। ইয়েস, তুমি তাহলে যাও সদা বাজারটা করে নিয়ে এসো, আমি যে উনুনের ব্যবস্থাটা করছি, বুঝলে? আমিও কাজ করবো, আমাকে বলো কি করতে হবে। তুই আমার সাথে আয়, পিকনিকের জায়গাটা পরিষ্কার করবো দুজনে, আয়। হ্যালো এভরিওয়ান, মেরি ক্রিসমাস সকলকে। তোমাদের ক্রিসমাস কেমন কাটলো অবশ্যই জানিও আমাকে। তোমরা কি কখনো কেউ বিলে picnic করেছো? যদি করে থাকো আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর আমাকে কেমন লাগছে সেটা জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।